দর্শক, আমন্ত্রণ আজকে চট্টগ্রামে, শুরুতেই শিরোনাম। বন্দরনগরীতে বেড়েছে ঠান্ডাজনিত রোগের প্রকোপ, হাসপাতালে বাড়ছে শিশু রোগীর সংখ্যা। আতঙ্কিত না হয়ে বাড়তি যত্ন নেয়ার পরামর্শ চিকিৎসকদের।
জাতক বাচ্চাদের এই একটু মাথার টুপি, হাত মোজা, পা মোজা, যাতে ঠান্ডাটা না লাগে। যেহেতু ডায়রিয়া হয় বেশি, এই জন্য হাত পরিষ্কার, সবসময় হাত পরিষ্কার রাখবে।
চট্টগ্রামে ভোক্তার অভিযানের মুখে পালিয়ে গেল কসমেটিক্স ব্যবসায়ীরা, অবৈধ পণ্য আমদানির অভিযোগে জরিমানা, মিলেছে অস্বাস্থ্যকর পরিবেশে মিষ্টি তৈরির প্রমাণ। চট্টগ্রাম বন্দরে বছরে নয়শো কোটি টাকার চাঁদাবাজির অভিযোগ, বড় কনস্ট্রাকশন ফার্মগুলোকে শ্রম আইন লঙ্ঘন না করার হুঁশিয়ারি নৌ উপদেষ্টার। শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি সাইফুদ্দিন রবিন। যাচ্ছি পুরো খবরে। শীত মৌসুম শুরু হওয়ার পরপরই চট্টগ্রামে সরকারি বেসরকারি হাসপাতালে বাড়তে শুরু করেছে শিশু রোগীর সংখ্যা, যাদের অধিকাংশই ভর্তি হচ্ছেন জ্বর, সর্দি, কাশি, শ্বাসকষ্ট ও নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে। আতঙ্কিত না হয়ে শিশুদের বাড়তি যত্ন নেয়ার পাশাপাশি শুরু থেকে চিকিৎসকের পরামর্শ নেয়ার কথা বলেন চিকিৎসকরা।
শিশু রোগের বিশেষায়িত হাসপাতাল আগ্রাবাদ মা ও শিশু হাসপাতালের বহির্বিভাগে কোলে শিশু নিয়ে এভাবেই অপেক্ষা করছেন অভিভাবকরা। এসব শিশুদের বেশিরভাগই আক্রান্ত জ্বর, সর্দি, কাশি ও শ্বাসকষ্টে। চিকিৎসকরাও নিবিড় পর্যবেক্ষণের পর দিচ্ছেন নানা পরীক্ষা নিরীক্ষা।
ও গত তিন দিন থেকে মানে একটু সমস্যা আছে যে পাতলা পায়খানা, জ্বর, সর্দি, কাশি এ সমস্ত আর কি।
ভালো ছিল, খেলাধুলা খেলতেছে, কিন্তু হঠাৎ কালকে রাতে থেকে দেখতেছি যে ওর শ্বাসকষ্টটা বেড়ে গেছে। বেড়ে যাওয়ার পরে এখন আর কান্নাকাটি করতেছে, খাবার খেতে পারতেছে না। সকালে এখানে নিয়ে আসছি।
পাতলা পায়খানা, কাশি হচ্ছে কালকে রাত থেকে, আর অন্য কোনো সমস্যা নেই।
নিউমোনিয়া সহ ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে শিশুদের শ্বাসনালীতে প্রদাহ ও বুকে কফ জমে থাকায় নেবুলাইজার ও অক্সিজেন দিতে দেখা গেছে বেশ কিছু ওয়ার্ডে। এসব ওয়ার্ডে চিকিৎসা নিচ্ছে শতাধিক নিউমোনিয়া আক্রান্ত শিশু।
ডাক্তার বললো যে অ্যান্টিবায়োটিক দিছে, মানে কফ কমছে আগে থেকে, এখন সবারই হচ্ছে ওইগুলো জ্বর, সর্দি, কাশি।
কালকে আসছি আর ওর কাশি আর ঠান্ডা লাগছে, আলহামদুলিল্লাহ আগে থেকে একটু এখন ভালো লাগতেছে।
নিউমোনিয়া ছিল ইয়ার আবার দশ দিন পরে আবার ফেডার ইনফেকশন হইতে ভর্তি করাই, এর সাত দিন পর আবার লাগছে, এখানে নিয়ে আসি।
সর্বপ্রথম কাশি হয়েছিল, এরপর জ্বর হয়েছে, দুপুরবেলা বুকে, এখন বুকে কফ জমছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে।
শীতের এই মৌসুমে শিশুদের গরম কাপড় পরানোর পাশাপাশি তাদের বাড়তি যত্ন নেয়ার পরামর্শ চিকিৎসকদের।
বিশেষ করে নবজাতক বাচ্চাদের এই একটু মাথার টুপি, হাত মোজা, পা মোজা যাতে ঠান্ডাটা না লাগে এবং সবসময় যেহেতু ডায়রিয়া হয় বেশি, এই জন্য হাত পরিষ্কার সবসময় হাত রাখবে, হাতের নখ ছোট রাখবে।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের চিত্র একই। মহানগর ছাড়াও আশপাশের পনেরো উপজেলা থেকে ঠান্ডাজনিত রোগ নিয়ে প্রতিদিন শতাধিক রোগী ভর্তি হচ্ছে মেডিকেলে। আল আমিন শিকদার, Jamuna news, চট্টগ্রাম।
শীতজনিত রোগ নিয়ে আরও জানবো সহকর্মী মামুনুর রশিদ অভির কাছ থেকে, যুক্ত হচ্ছেন তিনি। অভি, এই ঠান্ডাজনিত রোগ মোকাবেলায় চিকিৎসকরা কি কি পদক্ষেপ নিতে বলছেন একটু বিস্তারিত জানাবেন।
রবিন, এই শীতের মৌসুমে আমরা দেখি একেবারে জেলা থেকে শুরু করে মহানগর প্রতিটি জায়গা থেকেই অসংখ্য রোগী, নগরীর সরকারি বেসরকারি সবগুলো হাসপাতালে কিন্তু প্রতিদিন অসংখ্য রোগী ভর্তি হচ্ছে। বিশেষ করে শিশুরাই শীতজনিত সমস্যা অর্থাৎ নিউমোনিয়া, শ্বাসকষ্ট, সর্দি, কাশি এই সমস্ত রোগগুলোতে তারা আক্রান্ত হচ্ছেন এবং হাসপাতালে অধিকাংশ শিশুদেরকে ভর্তি করানোর পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। তারা বলছিলেন যে শীতের এই মৌসুমটাতে বিশেষ করে মহানগর ছাড়া আশেপাশে যে পনেরো উপজেলা রয়েছে সেখান সেখানটায় ঠান্ডা বেশি হওয়ার কারণে তাদের শ্বাসকষ্টজনিত সমস্যা অনেক বেশি হচ্ছে। ফলে এই নিয়ে কিন্তু অভিভাবকরা অনেক বেশি উদ্বিগ্ন এবং কিছু বাবা মা আছেন তারা শুরুতেই আসলে এলাকা যে সমস্ত ফার্মেসি কিংবা যে সমস্ত ডাক্তার রয়েছেন তাদের কাছ থেকে ওষুধ নিয়ে অনেকে বিপাকেও পড়েছেন। পরবর্তীতে তাদেরকে হাসপাতালে এনে ভর্তি করানো হচ্ছে এবং অনেকের অবস্থাও কিন্তু সংকটাপন্ন দিকে চলে যাচ্ছে। সেক্ষেত্রে চিকিৎসকরা বলছেন শুরু থেকেই একেবারে হাসপাতালে নিয়ে আসার জন্য বা যারা চিকিৎসক রয়েছেন ভালো চিকিৎসা করছেন তাদের সাথে পরামর্শ করার জন্য, যেহেতু শিশুদের অসুস্থ হলে সেক্ষেত্রে তাদেরকে সরাসরি কোনো ধরনের ফার্মেসি থেকে ওষুধ না নেওয়ারও পরামর্শ দিচ্ছেন। বিশেষ করে আরো বলছেন যে শীতের গরম কাপড় পরার জন্য যাতে করে শিশুদের ঠান্ডা না লাগে সেই বিষয়টা কিন্তু বাড়তি নজর দেওয়ার পরামর্শ চিকিৎসকদের। এছাড়া শিশু ছাড়াও আমরা যদি বলি বিভিন্ন বয়সী মানুষরাও কিন্তু এই শীত মৌসুমটাতে তারা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকেন। সবার আসলে যেই অসুস্থতায় ভুগছেন বিশেষ করে শ্বাসকষ্ট, এটি কিন্তু সবচেয়ে বেশি। এবং তারা বলছিলেন যে শীতের এই মৌসুমটাতে একেবারেই ঠান্ডা না লাগার, ঠান্ডা যাতে না লাগে এবং গরম কাপড় পরা, গরম পানি থেকে শুরু করে এই জিনিসগুলো খাওয়ার ক্ষেত্রে যেন একেবারে বাড়তি নজরদারি দেওয়া হয় এবং যারা অভিভাবক রয়েছেন তাদেরকেও আসলে এই একই পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা, যাতে করে শিশুদের প্রতি বাড়তি যত্ন নেওয়া হয় এবং কোনো কিছু হলে সরাসরি যেন হাসপাতালে নিয়ে আসা হয় এবং চিকিৎসকদের সাথে যেন পরামর্শ করা হয়। সেক্ষেত্রে শিশুদের যে বাড়তি সংখ্যা থাকে সেটি অনেকটাই কমে যাবে, এমন কিন্তু চিকিৎসকদের পক্ষ থেকে বলা হচ্ছে। রবিন,
অনেক অনেক ধন্যবাদ সহকর্মী মামুনুর রশিদ অভি। চট্টগ্রামে ভোক্তা অধিকারের অভিযান দেখে দোকান বন্ধ করে পালিয়ে গেছে কসমেটিক্স ব্যবসায়ীরা। নগরী ভিআইপি টাওয়ার চালানো অভিযানে অবৈধ আমদানি পণ্য বিক্রির অপরাধে আঠারো হাজার টাকা জরিমানা করা হয়। অস্বাস্থ্যকর পরিবেশে মিষ্টি তৈরির প্রমাণ পেয়ে দয়াময়ী মিষ্টান্ন ভাণ্ডারকে গুনতে হয়েছে এক লাখ টাকা জরিমানা।
চট্টগ্রাম নগরীর ভিআইপি টাওয়ার ভোক্তা অধিকার সংস্থার অভিযান চলার খবর ছড়িয়ে পড়তেই হুড়োহুড়ি করে দোকানের শাটার নামিয়ে পালিয়ে যায় কসমেটিক্স ব্যবসায়ীরা। অভিযানে কাগজবিহীন আমদানি করা প্রসাধনী বিক্রির অভিযোগে দুটি প্রতিষ্ঠানকে মোট আঠারো হাজার টাকা জরিমানা করা হয়। এছাড়া আরও কয়েকটি প্রতিষ্ঠানকে দেয়া হয় সতর্কবার্তা।
জরিমানা করো সেজন্য চলে যাচ্ছে। তো জরিমানা কেন কেন করবে? প্রোডাক্ট তোর জন্য সেল করতেছি। তোর আর প্রশ্ন হচ্ছে প্রোডাক্ট কে সিল কোথায়? তো সিল হলে তো দেশে ডবল প্রাইস নিতে হবে কাস্টমার থেকে।
দোকান বন্ধ করে দিয়েছে, সবার একটা ভয় থাকে, ভাই আপনারা আসছেন, আপনারা একটা প্রশাসনিকভাবে আসছেন, সবার একটা থাকে। এখন কমপ্লেন করলে এটা শেষ হবে না।
এমন এমন প্রোডাক্ট আছে এটা বাংলাদেশে আমদানি হয় না, কিন্তু কাস্টমার চাহিদা আছে, এটা আমাদের ব্যাগেজে আনি সেল করতে হয়। সব দোকানে এরকম হয়, এরকম হয়।
এই জিনিসটা তো রেপ্লিকা, স্যার যদি রেপ্লিকা মনে করে তাহলে এটা আমাকে বুঝাইতে হবে কী কারণে রেপ্লিকা এটা। আমি তো নিজেও জানি না কেন রেপ্লিকা বলছে এটা।
এভাবেই অভিযান দেখে দোকান বন্ধ করে পালিয়ে যাওয়ায় বিস্মিত ভোক্তা অধিকার কর্মকর্তারা। নিয়মিত অভিযান অব্যাহত রাখার কথা জানালেন তারা।
আমরা পরবর্তীতে আসলে আজকে যারা দোকান বন্ধ করে দিয়েছে আমরা সর্বপ্রথম সেখানেই যাব, তাহলে তাদের আর বন্ধ করার সুযোগ থাকবে না, তারা তো আর তখন জানতে পারবে না, আমরা তখন আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
এছাড়া একই মার্কেটে মেয়াদোত্তীর্ণ পণ্য ব্যবহার করায় সানন্দা নামের একটি বিউটি পার্লারকে দশ হাজার টাকা জরিমানা করা হয়।
এটা আমার ভুল হয়েছে, এটাই আমি এতটুকুই বলতে চাচ্ছি। এটা অবশ্যই আমার ভুল, ভুল না হলে তো আমার ফাইনটা আসতো না, অবশ্যই আমার ভুল।
এর আগে নন্দনকানন এলাকায় অভিযান চালিয়ে অস্বাস্থ্যকর পরিবেশে মিষ্টি প্রস্তুত ও বিক্রির দায়ে দয়াময়ী মিষ্টান্ন ভাণ্ডারকে এক লাখ টাকা জরিমানা করে ভোক্তা অধিকার সংস্থা।
পরিষ্কার করে রাখতে হবে, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, ব্যবসা করতে হবে, নাহলে তো নাই। ব্যবসা করতে হলে প্রচুর পরিষ্কার রাখতে হবে।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
চট্টগ্রাম বন্দরে প্রতি বছরে নয় শত কোটি টাকার চাঁদাবাজি হয় বলে অভিযোগ করেছেন নৌ পরিবহন উপদেষ্টা। জানান, একটি পক্ষ একে সোনার ডিম পাড়া মুরগি মনে করে তাড়াতাড়ি সব কেটে খেয়ে ফেলতে চায়। এ সময় তিনি বলেন, বন্দর নিয়ে আন্দোলন হুমকি বড় ফ্যাক্টর না, বিদেশি বিনিয়োগ ও প্রযুক্তি বাদ দিয়ে কুয়োর ব্যাংক হয়ে থাকার দিন নেই এখন।
চট্টগ্রাম বন্দরসহ তিন বন্দরের ব্যবস্থাপনা বিদেশিদের দেয়া নিয়ে চলছে নানা সমালোচনা। চুক্তির শর্ত গোপন রেখে তেরো দিনের মধ্যে লালদিয়া ও পানগাঁও বন্দরের চুক্তি করা হয়েছে। আবার লাভজনক হওয়া সত্ত্বেও ডিপি ওয়ার্ল্ডের হাতে নিউ মুরিং টার্মিনাল তুলে দেয়া নিয়ে আন্দোলন করছেন শ্রমিকরা।
আরেকবার
তবে বন্দর নিয়ে আন্দোলনকে গুরুত্ব দিচ্ছেন না নৌপরিবহন উপদেষ্টা।
দুনিয়াতে যাদের যাদের ট্রিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট হয়েছে এই পর্যন্ত, আমাদের মতো দেশ থেকে, ভিয়েতনাম থেকে শুরু করে ক্যাম্বোডিয়া থেকে শুরু করে, হ্যাঁ, এমনকি মিয়ানমার, ইন্ডিয়া, পাকিস্তান, আপনি খুঁজে দেখেন তো পোর্টে সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট হচ্ছে। আপনি যদি বিদেশে ইনভেস্টমেন্ট না আনেন তাহলে তো এইসব করতে গেলে তো বিদেশের দেশে বিদেশি ইনভেস্টমেন্ট আসবে না, অতীতে আসেনি।
নৌ পরিবহন উপদেষ্টা অভিযোগ করেন, চট্টগ্রাম বন্দরের প্রতিটি স্থানে চাঁদাবাজি হয়, প্রতিদিন আড়াই কোটি টাকা চাঁদা তোলা হয়।
চিটাগং পোর্ট থেকে প্রতিদিন কত ইলিগেল টাকা ওঠে, তো আনুমানিক দুই থেকে আড়াই কোটি টাকা প্রত্যেকটা দিন। যে চিটাগংয়ের মেয়র হন এবং অতীতে আমি সাধারণ, তিনি মেয়র চিটাগংয়ের কম, উনি বন্দরের রক্ষক বেশি। তো চিটাগং পোর্টটা হচ্ছে একটা মানে এই সোনার ডিম পাড়ার মুরগির মতো আছে, তাড়াতাড়ি এটা জবাই করো, সবগুলো বের করে খেয়ে ফেলো।
সচিবালয়ে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের এক বছরের কার্যক্রম নিয়ে ব্রিফিংয়ে উপদেষ্টা বলেন, শ্রমিকদের জন্য অন্তর্বর্তী সরকারের মতো কোনো সরকার কাজ করেনি।
যেখানে যেখানে নিষিদ্ধ করা হচ্ছে, আর যারা মালিক তারা না
বড় কনস্ট্রাকশন ফার্মগুলোকে সতর্ক করেন তিনি। বলেন, শ্রম আইন লঙ্ঘন করলে সরকারি কোনো কাজ পাবেন না তারা।
ব্ল্যাকলিস্ট করে একটা শ্রমিক ইচ্ছা মতো ব্ল্যাকলিস্ট করে একটা শ্রমিককে এখন সারা জীবনের জন্য তাকে বসিয়ে রাখা, সেটা আর হবে না।
আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।
ঢাকায় বর্ধিত ট্যাক্স কমানোর দাবিতে চলমান বিক্ষোভ কর্মসূচির সাথে একাত্মতা জানিয়ে চট্টগ্রামেও দোকান বন্ধ রেখেছেন আনঅফিসিয়াল মোবাইল ব্যবসায়ীরা। প্রতিটি শপিং মলে মোবাইল কিনতে এসে ফিরে যাচ্ছেন ক্রেতারা। ট্যাক্স কমিয়ে সংকট সমাধানে সরকারের সহযোগিতা কামনা করছেন এ খাত সংশ্লিষ্টরা।
চট্টগ্রামে আনঅফিসিয়াল মোবাইলের সবচেয়ে বড় মার্কেট এই রিয়াজউদ্দিন বাজার। বর্ধিত ট্যাক্স বাতিলের দাবিতে চলমান আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে দোকান বন্ধ রেখেছেন ব্যবসায়ীরা। এভাবেই তালা ঝুলছিল এই মার্কেটের তিনশো মোবাইল দোকানে। ব্যবসায়ীরা বলছেন, সাতান্ন শতাংশ ট্যাক্স বৃদ্ধিতে ক্ষতির মুখে পড়বে দেশের লাখো মোবাইল ব্যবসায়ী। ট্যাক্স কমিয়ে সহনশীল পর্যায়ে রাখার দাবি তাদের।
যতক্ষণ পর্যন্ত আমাদের নির্দেশনা অধিক থেকে আসে না ততক্ষণ পর্যন্ত আমরা শাটডাউন রাখার জন্য আমরা কি একমতভাবে আমরা কি দোকান এখন অফ রাখছি আর কি।
চট্টগ্রাম না, পুরো বাংলাদেশেই অচল অবস্থা মোবাইল ব্যবসার উপর। আমরা ট্যাক্স প্রত্যাহার চাই অবিলম্বে।
ব্যবসায়ী সংগঠনের সাথে আলাপ আলোচনা করে একটা সুন্দর একটা সুন্দর সিদ্ধান্তের মধ্যে আসক।
এসব দোকানে আনঅফিসিয়াল মোবাইলের পাশাপাশি বিক্রি হয় ব্যবহৃত মোবাইল ফোনও। বিটিআরসির নতুন নিয়মে এসব ব্যবহৃত ফোনেরও মালিকানা পরিবর্তনের বিধান রাখা হয়েছে। জটিল এসব নিয়মে কমে যেতে পারে সেকেন্ড হ্যান্ড মোবাইল বিক্রিও।
গাড়ি যেভাবে পরিবর্তন করতে হয় নাম, এভাবে পরিবর্তন করতে হবে। মানে এই জিনিসটা কে করবে? কাস্টমারও করতে পারবে না, দোকানদারও করতে পারবে না।
বিমানবন্দর দিয়ে প্রোডাক্ট ঢুকবে, সাথে সাথে টাকা পে হয়ে যাবে। এটার জন্য অমুকরে ধরো, লয়ারে ধরো, তারে ধরো, ওদিকে টাকা দাও, এদিকে টাকা খাওয়া, সেটা না। আমি কোথাও টাকা খাওয়াবো না, যে টাকাটা ট্যাক্স পে করবো সেটা সরকারের হাতে ডিরেক্টলি যাবে।
এদিকে দোকান বন্ধ থাকায় ফিরে যেতে হয়েছে ক্রেতাদের। ট্যাক্স কমানোর দাবি তুলেছেন ক্রেতারাও।
যদি আমরা এক লক্ষ টাকার একটা মোবাইল নিই, এক লক্ষ টাকার মোবাইল এটা সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দিয়ে এটা এক লাখ ষাট সত্তরের উপরে যাবে।
সবগুলাই দোকান বন্ধ, ওনারা সবাই ঢাকায় বিটিআর অফিসের সামনে আন্দোলন করছে। আর আমি যে মোবাইল কিনতে যাচ্ছি, মোবাইল কিনা যাচ্ছে না।
সিন্ডিকেট আছে আর সাতান্ন পার্সেন্ট ব্যাট না, এটা সাতান্ন পার্সেন্ট চাঁদাবাজি চলতেছে আমাদের দেশে। এটা কাদের পকেটে ঢুকবে?
মোবাইল ফোন বিক্রি বন্ধ থাকায় এর প্রভাব পড়েছে মোবাইল অ্যাক্সেসরিজের দোকানগুলোতেও। অলস সময় পার করছেন তারা। আল আমিন শিকদার, যমুনা নিউজ, চট্টগ্রাম।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামের ফটিকছড়িতে। দুপুরে ফটিকছড়ি পৌরসভা পানারখিল এলাকাবাসীর উদ্যোগে এই দোয়া হয়। মাহফিলে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দুই ফটিকছড়ি সংসদীয় আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী সরোয়ার আলমগীর। পরে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় মোনাজাত করা হয়। এছাড়া খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় নগরীর দক্ষিণ মধ্য হালি শহরের কলসি দিঘির পাড় জাফর আলী মালুম কেন্দ্রীয় মসজিদে আটত্রিশ নং ওয়ার্ড বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির নাজিমুর রহমান। রাঙ্গামাটিতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বুদ্ধাঙ্কুর বিহারে সমবেত প্রার্থনা হয়েছে। বিকেলে বুদ্ধাঙ্কুর বৌদ্ধ বিহারে এই মহতি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাবেক সিভিল সার্জন ডক্টর সুপ্রিয় বড়ুয়া। অনুষ্ঠানে বক্তারা বলেন, সকল জাতিগোষ্ঠীকে নিয়ে বিএনপি এগিয়ে যেতে চায়, কাউকে পিছিয়ে রেখে দেশের উন্নয়ন সম্ভব নয়। তাই পাহাড় সহ দেশের উন্নয়নে বিএনপি কাজ করবে। পরে তারা খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় সবাই একসাথে প্রার্থনা করেন। খাগড়াছড়িতে শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বেঞ্চ সহ বিভিন্ন প্রয়োজনীয় উপকরণ বিতরণ করা হয়েছে। দুপুরে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ কার্যালয়ের প্রাঙ্গণে বিশটি বেসরকারি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের হাতে এসব সামগ্রী বিতরণ করা হয়। জেলা পরিষদ চেয়ারম্যান জানান, জেলায় শিক্ষার পরিবেশ ও মানসম্মত পাঠদান নিশ্চিত করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। সরকারের পাশাপাশি বেসরকারি বিদ্যালয়গুলোকে এগিয়ে নিতে সব ধরনের সহায়তা করা হচ্ছে। চাহিদা মোতাবেক পর্যায়ক্রমে বেসরকারি বিদ্যালয়গুলোতে বিভিন্ন সরঞ্জামাদি বিতরণ করা হবে বলে জানিয়েছেন জেলা পরিষদ চেয়ারম্যান।
আর
খাগড়াছড়িতে জেলা সাহিত্য উৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। জেলা সাহিত্য পরিষদের উদ্যোগে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউট মিলনায়তনে এর আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের অস্থায়ী চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা। এ সময় বিভিন্ন সেক্টরে অবদান রাখায় লেখক, কবি সহ কয়েকজনের মাঝে গিরিধারা সাহিত্য পুরস্কার তুলে দেন অতিথিরা।
গান গাইতে শুনে তখন কিন্তু তার কাছে দর্শকের ভিতরে আমার বক্তব্য রাখতে হবে, এটা তো রাজনীতি, অর্থনৈতিক, রাজনৈতিক এবং সংখ্যায় কমই হবে। তো যাই হোক,
এই ছিল আজকে চট্টগ্রামে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।